ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মীন রাশি জাতক আজ থেকে আগামী শেষ দুই মাসের মধ্যে ভয়ঙ্কর খেলাটা কিন্তু শুরু হতে চলেছে। কারণ মীন রাশির জাতক জাতিকাদের জীবনে চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ পরিবর্তন এবং পাঁচটি জায়গায় মারাত্মক পরিবর্তন হতে চলেছে। তো ঠিক কোন কোন ক্ষেত্রে আপনাদের এই পরিবর্তনগুলো হবে, আপনাদের স্বাস্থ্য, কেরিয়ার এবং ভাগ্য, পড়াশোনা কেমন যেতে চলেছে, কাজকর্মের জায়গাটা কেমন থাকবে, ইনকামের পরিস্থিতি কেমন থাকবে এবং পারিবারিক মহল কেমন থাকতে চলেছে, ওভারঅল কোন ক্ষেত্রে কি শুভ পরিবর্তন রয়েছে, কোন জায়গায় সতর্ক থাকতে হবে, সেই সমস্ত বিষয়টা আলোচনা করব। কারণ আগামী শেষ দুটো মাসে আপনার জীবনে কিন্তু সব কিছুকে বদলে দিতে চলেছে। কারণ ইতিমধ্যে শনিদেব যে উপস্থিতি আপনার রাশিতে রয়েছে, সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, তো যে তার থেকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে স্বয়ং বৃহস্পতি আপনার রাশি অধিপতি এই মুহূর্তে আপনার রাশি থেকে ঠিক পঞ্চম ঘরে অবস্থান করছে। আর এই পঞ্চম ঘরে অবস্থান করে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার রাশিতে রয়েছে, আর বৃহস্পতির রাশিতে স্বয়ং শনি উপস্থিত রয়েছে। তার থেকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শনিদেব এই মুহূর্তে বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে উপস্থিত রয়েছে, যার কারণে কিন্তু এর অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ শনিদেব এই মুহূর্তে সম্পূর্ণ বৃহস্পতির অন্তরে রয়েছে, বৃহস্পতির মধ্যে রয়েছে বলা যেতে পারে। তো ঠিক কেমন কেমন রেজাল্ট আপনারা পাবেন, কোন জায়গাতে আপনাকে সতর্ক থাকতে হবে, কোন জায়গায় আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন দিতে চলেছে, এই সমস্ত বিষয়টা একবারে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখার চেষ্টা করুন। আপনাদের কেরিয়ারে কোন ক্ষেত্রে পরিবর্তনটা আসবে বা কোন জায়গায় আপনারা সুযোগটা সদ্ব্যবহার করতে পারেন, সমস্ত বিষয় আলোচনা করব। কমেন্ট করে দিন শুরুতেই ওম নমঃ শিবায় অথবা যে রাধে রাধে, অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন, সবার প্রথম যে পরিবর্তনটা লক্ষ্য করবেন, আপনারা যে মানসিক টেনশন বা চাপের মধ্যে ছিলেন সেটা কিন্তু এবারে অনেকখানি কম হতে লক্ষ্য করা যাবে। কারণ আপনার রাশি অধিপতি যখন আপনার রাশিকে লক্ষ্য করবে, আর বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ দৃষ্টি হিসাবে মনে করা হয়, আর বৃহস্পতি নক্ষত্রে শনিদেব রয়েছে, আর আপনার রাশিতেই শনি অধিপতি অবস্থা গ্রহেতে রয়েছে, যার কারণে কিন্তু এখানে শনি তার তেমন কার্যকারিতা নেগেটিভিটির প্রভাব আপনাকে দেবে না। কিন্তু হ্যাঁ, একটা বিষয় না বললেই নয়, যেহেতু সাড়ে সাতির প্রভাব আপনার জন্মছকে শনির প্লেসমেন্ট কেমন সেটা কিন্তু জানা জরুরি। সেখানে যদি শনি খারাপ হয় তাহলে সামান্য কিছু সমস্যা থাকবে, তবুও বৃহস্পতির অত্যন্ত পজিটিভ প্রভাবের কারণে আপনাকে আগামী দুই মাস খুব ভালোভাবে প্রোটেক্ট করবে, ভালোভাবে সাপোর্ট করবে, যার কারণে কিন্তু আপনি অনেক না হওয়া কাজও করে নিতে পারবেন বা আপনার হাজারো বাধার পরেও কিন্তু কোনো কোনো কাজ খুব ভালোভাবে হতে লক্ষ্য করবেন। আপনার কোনো কন্ট্রাক্ট সাইন হবে, কোনো ডিল ফাইনাল হবে, কোনো কাজের সুযোগ বা আপনি কিন্তু কাজের জায়গায় তেমন কিছু রেজাল্ট আনতে পারছিলেন না, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু একটা বড় রকমের পরিবর্তন আপনারা লক্ষ্য করতে চলেছেন।
আর আপনাদের মধ্যে সেই রকম দায়িত্ববোধ বাড়বে, আপনার জ্ঞান বৃদ্ধি ঘটবে এবং আপনি কর্মক্ষেত্রে একটা নতুন কিছু করে দেখাতে চলেছেন বা করে দেখাতে পারবেন। সম্ভাবনা সেখানে অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। যেনারা বিদেশে বহুদিন ধরে ব্যবসা করছেন বা বিদেশ যাওয়ার জন্য বহু চেষ্টা করেছেন কিন্তু তেমন কোনো ইমপ্রুভমেন্ট আসেনি, তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাওয়ার ব্যাপারটা কিন্তু একেবারে ফাইনালি হয়ে যেতে পারে। বিদেশ যাওয়ার সুযোগটা কিন্তু খুব ভালোভাবে পেতে চলেছেন। বা অনেক কাজ যেগুলো বহুদিন ধরে আটকে রয়েছে, আপনি অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে চেষ্টা করেছেন, কিন্তু কোনো কাজ আপনার কিন্তু হয়েছে, আবার কোনো কাজ সম্পূর্ণ হয়নি, মাঝপথে আটকে গেছে, সেই সমস্ত কাজগুলো কিন্তু এবার সম্পূর্ণ হবে এবং আপনি সেখানে বেশ ভালো লাভবান হওয়ার সুযোগটা কিন্তু পেয়ে যাবেন বা পেয়ে যাচ্ছেন। সে জায়গাটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো রয়েছে। পিতার কাছ থেকে আপনি ভালো সহযোগিতা পেতে চলেছেন। সেই সঙ্গে সঙ্গে আপনাদের অনলাইন কাজকর্মের জায়গাতে অত্যন্ত সুফলটা কিন্তু আপনি পাবেন। অনলাইন ব্যবসা, অনলাইন কাজকর্ম আপনার কেরিয়ারে যেন একটা আলাদা রকম পরিবর্তন দিয়ে যাবে, তার জন্য প্রস্তুত থাকতে পারে। আপনার বুদ্ধিমত্তা, আপনার পুরানো এক্সপিরিয়েন্স আপনাকে যে সহায়তা করবে সেটা কি অন্য কেউ করবেই না, করতে পারবে না। তো তার কারণে কিন্তু আপনাদের সময়কাল খুব ভালো যেতে চলেছে। আপনি যে ডিসিশান নিয়ে এগোবেন প্রায় সমস্ত ডিসিশানগুলোই কিন্তু পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেটা সফলভাবে প্রমাণিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, কারণ এই মুহূর্তে সেই প্রভাবটা কিন্তু অত্যন্ত আপনাদের মধ্যে বেশি থাকবে। সামাজিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, সোসাইটির জায়গায় যেখানে যেখানে আপনি যুক্ত রয়েছেন সেখানে আপনার নাম বাইরে আসবেই আসবে, আপনার নাম ফুটবেই ফুটবে। তো সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো রয়েছে বলা যেতে পারে। নিঃসন্দেহে বলা যায় আপনাদের জন্য সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন হবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার ভাগ্য যে কারক বৃহস্পতিদেব, আপনার রাশি অধিপতি, তার দৃষ্টি থাকবে আপনার ভাগ্যের ঘরে, যার কারণে কিন্তু আপনার ভাগ্য উন্নতি হবেই হবে। ভাগ্যে সুপ্রসন্ন হবে, ভাগ্যের সাপোর্টটা খুব ভালো পাবেন। যে সমস্ত কাজে আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু ভাগ্য আপনাকে শেষমেশ না সহায়তা করার জন্য আপনি সে কাজটা করে উঠতে পারেননি বা কোনো ক্ষেত্রে আপনি বিফলতা লক্ষ্য করেছেন, সেইগুলো কিন্তু আবারও আপনার কাছে ফিরে আসবে। এবারে কিন্তু সব কিছুতেই ভাগ্যের সাপোর্টটা খুব ভালো পাবেন। যারা সন্তানদের নিয়ে খুব চিন্তায় ছিলেন, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে নানা ঝামেলা ফেস করছেন, তাদের ক্ষেত্রে বলবো ঝামেলার দিন শেষ হচ্ছে। আগামী দুটো মাসের মধ্যে আপনারা সন্তান প্রাপ্তির দিক দিয়ে কোনো সুখবর পেতে পারেন বা আপনার সন্তানের প্ল্যানিংটা সাকসেসফুল হতে পারে।
কিংবা যারা কোনো রকম ঝামেলায় ছিলেন সন্তানদের নিয়ে, সেই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করবেন। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য দিনকাল খুব ভালো থাকবে। যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে কিছু করতে চাইছিলেন, নতুন কিছু, বড় কিছু, তো সেটা কিন্তু এবার আলটিমেটলি আপনি করে দেখাতে চলেছেন বা করে দেখাতে পারবেন। সম্ভাবনা সেখানে অত্যন্ত বেশ ভালোই রয়েছে, আপনারা অবশ্যই সেদিকে গুরুত্ব রাখতে পারেন। এর পরবর্তীরা অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন লক্ষ্য করবেন, আপনার স্বপ্ন পূরণ হবে। বহুদিন ধরে আপনি কোনো স্বপ্নকে চেপে রেখেছেন মনে, সেটাকে পূরণ করতে পারেননি কোনো না কোনো একটা কারণে, এবার কিন্তু সেই স্বপ্ন কিন্তু আপনার পূরণ হবে, সেটা কিন্তু একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে যে সমস্ত কাজ করে আসছেন কিন্তু কাজে তেমন কোনো পরিবর্তন নেই, তো সেক্ষেত্রে আপনার কাজের জায়গায় কিছু না কিছু পরিবর্তন আসবেই আসবে। আর যেটা বলছিলাম, রাজনৈতিক এরিয়ার আপনার সফল প্রমাণিত হবে। এছাড়া আপনার সামাজিক ক্ষেত্রে একটা ভালো সুনাম, একটা এক্সট্রা হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা আলাদা আপনাকে কিন্তু লোক মান্যতা দিতে চলেছে। আর বড় ভাই বোনদের সাপোর্ট তো আপনি পাবেনই, আর আপনার কর্মক্ষেত্রে আনএক্সপেক্টেড লাভের সুযোগ কিন্তু পাবেন। এরপর দেখবেন প্রায় সব কিছু আপনার জীবনে অত্যন্ত পজিটিভ পরিবর্তন আসবে। তবে হ্যাঁ, এই বৃহস্পতির গোচরটা আগামী এই শেষ দু মাসের জন্য কিন্তু আপনি পাবেন বলা যেতে পারে। তবে এটা আবারও গোচর পরিবর্তন করবে। দু হাজার ছাব্বিশ সালে একটা বছর আপনার জন্য এখানে আসবে আবারও, তখন কিন্তু আপনার জীবনে সেই বড় পরিবর্তনগুলো চিরস্থায়ী হতে পারে। এই সময়কালে আচমকাই সব কিছু পরিবর্তন হবে, যেটা আপনি একেবারে আশা করেননি, এমন কিছু ঘটনা আপনার সাথে ঘটে যাবে। এরপরে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এতক্ষণ তো শুধু আপনি ভালোই শুনলেন, এবারে কিছু নেগেটিভিটিরও ব্যাপার রয়েছে। আগামী দুটো মাসের মধ্যে কয়েকটা জায়গায় আপনাকে খুবই সতর্ক থাকতে হবে, খুব মানে খুব সতর্ক থাকতে হবে। সেটা হচ্ছে প্রথমত, আপনি আপনার গাড়ি চালানোটা একেবারে সংযতভাবেই চালাবেন বা চালাবেন, জরুরি রয়েছে। টাকা পয়সার ব্যাপারে আপনারা খুবই সতর্ক থাকবেন। যেমন টাকা আসবে তেমন আপনি ব্যয় হতে পারে, বা অনেকে রয়েছে যারা আপনার টাকা পয়সা নিয়ে আপনাকে প্রতারণা করতে পারে। তাই কিছু ক্ষেত্রে আপনি প্রতারিত হবেন সম্ভাবনা রয়েছে। সম্পর্কের জায়গাতে অনেক বড় বড় পরিবর্তন, বড় বড় ফাঁক আপনি কিন্তু লক্ষ্য করবেন, যা কিন্তু আপনার জন্য অনেকটা বিপজ্জনক পরিবেশ তৈরি করতে পারে। আবার খাওয়া দাওয়াতে গুরুত্ব রাখবেন, কিছু শারীরিক সমস্যা আপনাকে মাঝে মধ্যে ভোগান্তি দিয়ে যেতে পারে, যেটা আপনাকে অনেকটা একটু মানসিক দিক দিয়ে আপনাকে একটু ডিপ্রেসড করতে পারে। এই ব্যাপারগুলো আপনাকে ধ্যান রাখতে হবে। আপনি আপনার খরচ লিমিট করুন, খাওয়া দাওয়া শরীরচর্চায় মনোযোগী হন, সেটা কিন্তু আপনার স্বাস্থ্য এবং লং টার্মের ক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে।
আর অবশ্যই বলবো, দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গায় সময়কাল অনেকটা বেটার, তারপরেও খেয়াল রাখুন। আর বিদেশি কাজকর্মের জায়গায় আপনারা কাগজপত্র দেখে শুনে তারপরে এই সমস্ত ডিলিংস ফাইন্যান্স করবেন, না হলে টাকা আটকে যাওয়া বা আইনগত কোনো জটিলতায় জড়িয়ে পড়া, এগুলো কিন্তু আগামী দুই মাসের মধ্যে কিন্তু ঘটে যেতে পারে। তাই এগুলোকেও মাথায় রাখবেন, ধ্যান রাখবেন, সতর্ক থাকবেন, অবশ্যই সেটা প্রয়োজন রয়েছে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে অবশ্যই লিখে কমেন্ট করে জানাতে পারেন।